খেলাফত মজলিস হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে জেলা পরিষদ অডিটোরিয়ামে খেলাফত মজলিসের জেলা সভাপতি মাওলানা হুসাইন আহমেদ নুরী চৌধুরীর সভাপতিত্বে ও জেলা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সরোয়ার রহমান চৌধুরীর পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের আমির আল্লামা আব্দুল বাসিত আজাদ। ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ডাক্তার এ তাওসিফ, শ্রমিক মজলিসের কেন্দ্রীয় সভাপতি প্রভাষক আব্দুল করিম, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সৈয়দ মুশাহিদ আলী।
যেন পুনরায় আবার প্রতিষ্ঠিত না হয় তার দিকে আমরা প্রত্যেকের লক্ষ্য। অনেক বক্তারা বলছেন, ফিলিস্তিনের অবস্থা দেখেন,
বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট এনামুল হক সেলিম, জেলা জামাতের সেক্রেটারি কাজী মহসিন আহমেদ, সিনিয়র সাংবাদিক অ্যাডভোকেট মনসুরুদ্দিন আহমেদ ইকবাল, ইসলামী আন্দোলনের জেলা সভাপতি মহিবুদ্দিন সুহেল, জাতীয় নাগরিক পার্টির জেলা সংগঠক Palash Mahmud, public prosecutor advocate Abdul Hai, A B পার্টির জেলা আহ্বায়ক অ্যাডভোকেট মোকাম্মেল হোসেন, খেলাফত মজলিসের জেলা সহসভাপতি প্রিন্সিপাল আবদাল খান, অধ্যাপক ফিরোজুল ইসলাম চৌধুরী, মাওলানা মুখলিসুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজ আবু তাহের, প্রভাষক শিব্বির আহমেদ প্রমুখ। খেলাফত মজলিসের আমির আল্লামা আব্দুল বাসিত আজাদ বলেন, বাংলাদেশ দীর্ঘদিন কারাগারে আবদ্ধ ছিল। ছাত্র জনতার মাধ্যমে মহান আল্লাহ তাআলা দেশকে কারাগার থেকে মুক্ত করেছেন। তিনি দেশের সকল রাজনৈতিক দলসমূহের মধ্যে বিভেদ ও দূরত্ব সৃষ্টি হওয়ার মতো তৎপরতা থেকে সবাইকে দূরে থাকার আহ্বান জানান।
আল্লাহ আমাদেরকে মুক্ত মুক্ত করে দিয়েছেন। এজন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
তিনি সকল দলকে নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওই সমস্ত ছাত্র জনতা যারা নাকি এই দেশে দেশকে মুক্ত করেছে, আমাদেরকে মুক্ত করেছে, যারা শাহাদত বরণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের সবচেয়ে উঁচু মুকাম আল্লাহ দান করেন।
তিনি আরো বলেন,
যারা অসুস্থ আছেন তাদেরকে যেন আল্লাহ সুস্থ করিয়া দেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন খেলাফত মজলিসের একটা স্লোগান, বিভেদ নয় ঐক্য, বিভেদ নয় ঐক্য চাই, কল্যাণমূলক রাষ্ট্র চাই। এটা আমাদের স্লোগান। আমি মনে করি আমরা সবাই এই স্লোগানটা আমরা ধারণ করি। আমরা সকল মতভেদ ভুলে গিয়ে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আমরা রক্ষা করি এবং এই দেশের ইসলাম, এই দেশের মুসলমান, এই দেশের সকল মানুষ এবং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা কি করি, হেফাজত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করতে থাকি। আমরা সকলকে আমি আহ্বান জানাই, আমরা ঐক্যবদ্ধভাবে সকল মতভেদকে ভুলে গিয়ে আমরা এক প্ল্যাটফর্মে জমা হয়ে এই দেশকে সুন্দর একটা রাষ্ট্র হিসাবে, কল্যাণমূলক একটা রাষ্ট্র হিসাবে আমরা গ্রহণ করি, যাতে আমরা বিগত অনেক রাজনীতিবিদরা অনেক ভুল করেছেন, ভুলের তারা মাসুলও পেয়েছেন, কিন্তু এই স্বৈরাচার যেন পুনরায় আবার প্রতিষ্ঠিত না হয় তার দিকে আমরা প্রত্যেকের লক্ষ্য রাখি, নজর রাখি এবং হুঁশিয়ার থাকি। আজকে এই দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে, এই দেশের মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র চলছে, এই দেশে এই দেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে। এই সকল ষড়যন্ত্রের মোকাবেলা আমরা ঐক্যবদ্ধভাবে করার জন্য এই সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদের গুনার কারণে, আমাদের ভুলের কারণে এই সারা বাংলাদেশ কেন, সারা বিশ্বের মুসলমানরা বিভিন্নভাবে নির্যাতিত হইতেছে। দেখেন ফিলিস্তিনের অবস্থা, অনেক বক্তারা বলছেন ফিলিস্তিনের অবস্থা দেখেন, এরপরে বর্মার অবস্থা দেখেন, বাংলাদেশের অবস্থা তো আর বলাই যায় না। এই জন্য সকল ষড়যন্ত্রের মোকাবেলা আমরা করি আর খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করি। খেলাফত প্রতিষ্ঠার জন্য আমাদের কর্মীদেরকে আমরা আহ্বান জানাবো, খেলাফত প্রতিষ্ঠার জন্য গণ আন্দোলন আমরা করার চেষ্টা করি। আল্লাহ সবাইকে সবাইকে তৌফিক দান করি, সবাই আমিন। আবারও বলি, আমরা সকল মতভেদ ভুলে গিয়ে আমরা স্বৈরাচারকে যেভাবে আমরা পতন ঘটাইছি, এই স্বৈরাচার জন্য পুনরায় প্রতিষ্ঠিত না হয় সেই দিকে যে আমরা কড়া নজর রাখার জন্য সকল নেতৃবৃন্দের প্রতি আমি আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Sirajul Islam Jibon, Journal News, Habiganj.